ডাকতেছে, গেট উঁচু করো। কয় না, উঁচু করব না, এটা দিয়েই ঢুকতে হবে। খালিদ বিন ওয়ালিদ লাথি শুরু করছে, লাথি মারে তরবারি বাতাসের মধ্যে উড়ে, রক্তমাখা তরবারি হাতে। সৈন্যরা তো বিপদ, ভিতরে তো আগেই ভয় আছে, 60,000 হুতাইছে, আমরা কি ছাড়বো? যেই খালি লাথি শুরু করছে, সকল সৈন্যরা কয় না, উপায় নাই, নিজের জান বাঁচাও। তাড়াতাড়ি দৌড়াদৌড়ি ছোটাছুটি করে বাদশার বাড়ির চারপাশে চলে গেছে, বাড়ি ঘেরাও করছে। এবার মাঝখানে খালিদ বিন ওয়ালিদ আখিরি নবীর আশেক পাগল উম্মত দাঁড়িয়ে আছে, বলছে কোন রাস্তায় যাব? সামনের রাস্তায় যাবেন বাদশার সাথে দেখা করতে। কাছাকাছি গেলে গেটের মধ্যে দুই দারোয়ান, কোথায় যাবে? বাদশার কাছে যাব। তুমি কে? বাদশা যাকে চাইছে আমি সে। তাহলে আপনি কি খালিদ বিন ওয়ালিদ? দেখলে কেমন মনে হয়? তরবারি দেখো না লাল, তরবারি লাল দেখে তানরা লীল হয়ে গেছে। স্যার অনুমতি লাগবে না, যান। প্রথম গেট পাস করার পরে কয় যাই হোক বিপদ পার হইছে। দ্বিতীয় গেটের ওয়ালা কয় সামনেরটা যখন বাধা দিছে না, তারে বাধা দিলে সুবিধা হবে না, স্যার যান গা স্যার। এইভাবে 5-7টা গেট পার হইয়া যায় দেখে বাদশাহ আরামে বসে আছে। বাদশার সামনের আসনে গিয়া খালিদ বিন ওয়ালিদ বসছে। জিজ্ঞেস করে বাদশাহ তুমি কে? যা দেখার সাধ ছিল আমি সে। সুবহানাল্লাহ কর না। এই খেলাই তো আমরা খেলবো, আমরা যে আখিরি নবীর উম্মত। যেই নবী না হইলে জগৎ, যেই নবী না হইলে আদম নবী, যেই নবী না হইলে মুসা নবী, আর যেই নবী না হইলে ঈসা নবী, যেই নবী না হইলে আরশ কুরসি লৌহ কলম কিছুই। বাদশা কই এত বড় সাহস, এই বাদশার দরবারে আসতে অনুমতি নিয়ে আসতে হয়। খালিদ বিন ওয়ালিদ বলেন কোন বাদশার দরবারে কোন অনুমতি নিতে হয় এটা খালিদ বিন ওয়ালিদ ভালো জানে। তুমি নাকি আমারে দেখতে চাইছো? বাদশা কয় একটু দূরে বসেন, দূরে বসেন। বাদশা কয় দূরে বসতে খালিদ বিন ওয়ালিদ সামনে আগাইয়া হাঁটুর সাথে হাঁটু লাগাইয়া বইছে। বৈশা রক্ত মাখা তরবারিটা বাহির করে দেখে লাগাল পাইনি। এই খালিদ বিন ওয়ালিদ এত বড় সাহস কোত্থেকে পাইলি? আমার ঘাড়ের কাছে তরবারি আনলি? জানো 60,000 নয় 3 লক্ষ সৈন্য তোমাকে ঘেরাও করে রাখছে। এখন যদি তোমাকে নির্দেশ করি তোমাকে 3 লক্ষ টুকরা করে ফেলবে। খালিদ বিন ওয়ালিদ বলেন এত বড় সাহস তুই বাদশা কোত্থেকে পাইলি? তুই হুকুম দেওয়ার আগে তোকে টুকরা করে ফেলাবো।
খালিদ বিন ওয়ালিদ বলেন, তুই সাবধান হয়, সোজা হয়, তোরে আগে শেষ করব। বাদশা বলেন, খালিদ রাখো, 3 লক্ষ সৈন্যের গেরাবের মধ্য থেকে আমি বাদশার ঘাড়ে তরবারি আনতে এই সাহস তুমি কোত্থেকে পাইলি? খালিদ বিন ওয়ালিদ বলেন, যেদিন পড়েছি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই দিন থেকে খালিদ বিন ওয়ালিদ দুনিয়ার কোন বাদশাকে ভয় পায় না। জোরে জোরে কান সুবহান। ওই বাদশা বলেন, খালিদ দাঁড়া, এই কালিমা পড়ার পরে যদি পৃথিবীর কাউরে ভয় পায় না, এত সাহস হয়, তাহলে আমি আর এই কাফের থাকতে রাজি না, আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দাও। যেই নবীর উম্মত, যেই নবীর পক্ষে গেলে কালিমা পড়লে এই পরিমাণ শক্তি হয়, আওয়াজটা তো সেই কিসিমের হওয়া দরকার। গর্জিয়াস ভাবে আবারও বলুন আলহামদুলিল্লাহ। এইবার বোঝা যায় ঘন্টা দেড়েক চলবো, ব্যাটারি চার্জ আছে। আসুন মহব্বত একটু দরুদ শরীফ পড়ুন, আলোচনায় যাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মাদানাবি মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। হায়রে দনে যদি হইতাম দনে যাইতাম সোনার মদিনা, হায়রে দনে যদি যাইতাম সোনার না। আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা লানা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى আসুন আমরা মাহফিল শুরুতেই শুকর আদায় করেছি আল্লাহর। বলুন কার শুকর আদায় করেছি? আল্লাহ নিজে বলেছেন কোরআন শরীফে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন যারা আমার নিয়ামত পায় আমার শুকর আদায় করবে, আমি তাদের জন্য নিয়ামত বাড়াইয়া দিব। আচ্ছা, দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত আখেরি নবী। আচ্ছা বলুন তো, এর চেয়ে বড় নিয়ামত কি আর আছে? যেই নবীর উম্মত হওয়ার জন্য নবী রাসূলগণ কাঁদতেন, কোত্থেকে পাইলেন? আদম নবীর জীবনী খুলুন। আদম নবী একদিন ওনার 140, 120 জোড়া সন্তান। আদম নবী বলুন 100 কত জোড়া সন্তানের বাবা? চট্টগ্রাম আসেনি? 120 জোড়া সন্তানের বাবা যদি চট্টগ্রাম থাকে, তাই তো কমিশনার একা ওই, কারো কাছে আর যাইতে হইব না। আর সরকার যদি শুনে চট্টগ্রামে 120 জোড়া সন্তানের বাবা, এই সরকার বলবে তাকে তাড়াতাড়ি তালপট্টি পাঠাও, কারণ সরকারের পক্ষ থেকে নির্দেশ আইন করা হয়েছে ছেলে হোক মেয়ে হোক 13টাই যথেষ্ট। কয়টা? দুইটা? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম 13টা কিনা। দুইটার জায়গায় যদি 120 জোড়া হয়, বলুন তো তার উপায় কি? কিন্তু তখন তো মানুষ প্রথম মানব শুরু হলো, আদম নবীর জীবন থেকে মানব জীবন শুরু, দরকার ছিল। আদম নবী এরকম 120 জোড়া সন্তান সামনে নিয়ে ওয়াজ মাহফিল করে ওয়াজ করতেছে। ওয়াজের সাবজেক্ট ছিল আখিরি নবী। সাবজেক্টটা কি? আচ্ছা, তখন কি নবী দুনিয়ায় আসছিল? আদম নবীর সাথে দেখা হয়েছিল? আদম নবী এই সাবজেক্ট নেওয়ার কারণ হলো, আদম নবী বলেন, আমি যখন বেহেশতের ভিতরে ছিলাম, আমি যেদিকেই তাকাইতাম খালি দেখতাম একদিকে আল্লাহ, আরেকদিকে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোথাও লেখা থাকতো লা ইলাহা ইল্লাল্লাহ, পাশেই দেখতাম লেখা মুহাম্মাদুর রাসূল। আদম নবী বলেন সাবজেক্ট আখিরি নবী, কারণ বেহেশতে যেই খেলা দেখছি রে, তোরা তো দেহস নাই, আমি দেখছি। ওয়াজ করলেন 3.5 ঘন্টা, সাবজেক্ট একটাই, আমাদের নবী। আন্তাজি কই নাই, এই গুণগুলি কি বাবা বলুন তো? শুন বেটা, ফিস ফিস করস খামাখা। এই নবীর উম্মতের প্রথম গুণ, ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন, গুনাহটা করে খালি যদি কয় খোদা গো কাজটা ভালো করছি না, মাফ করে দাও, সঙ্গে সঙ্গে মাফ করে দিবে। আর আমি আদম একটা কথা অমান্যের কারণে 350 বছর কাঁদলাম, তারপরেও মাফ দেয় না। অবশেষে আরাফাতের ময়দানে কাঁদতে কাঁদতে আরশের দিকে তাকাইয়া দেখি আল্লাহর আরশে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিজ্ঞেস করলাম, প্রভু গো এই নামটা কার? আল্লাহ কয়, টের পাস না আদম, এই নামটাই তো আমার বন্ধু, যার খাতিরে সব। তাহলে তোমার বন্ধুর নামটা যদি তোমার পাশে হয়, এই নামের উসিলায় আমারে মাফ করে দাও না। আল্লাহ কয়, আদম রে, এইবার তোর কান্না মজা হয়েছে রে। এই নবী উম্মতের মায়ায় মদিনায় পড়ে 24টা ঘন্টায় উম্মতি উম্মতি বলে রাসূল কাঁদতেছে। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, বলুন না, ছেড়ে দে নৌকা মাঝি, মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দে নবী। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি। নবী মদিনাতে আছে শুইয়া, গুনাহগার উম্মতের মায়া। মদিনাতে আছে শুইয়া, গুনাহগার উম্মতের মায়া। সেই নবীরই প্রেমে সবাই পাগল হও না, সেই নবীরই প্রেমে সবাই পাগল। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি। আল্লাহ নামের বর্ষা করি, সারলাম নবীর প্রেমের তরি। আল্লাহ নামের বর্ষা সারলাম নবীর প্রেমের তরি। দয়াল নবীর রওজা খানি আমায় দেখাও না, দয়াল নবীর রওজা খানি। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি। হাই রে মদিনা, যাবেন নি মদিনা? আল্লাহ যদি তৌফিক দেয় যাবেন মদিনা? আরে এই মদিনা রে মদিনা ডাকতেছে, শীষ ফিস ফিস করিস না। এই নবীর উম্মত যত গুনাই করুক না কেন, গুনাহটা করে খালি হাতটা বাড়াইয়া যদি কয়, প্রভু গো কাজটা ভালো করছি না, আমি আখিরি নবীর উম্মত, আমারে মাফ করে দাও। আল্লাহ আর ফেরেশতাদেরকে রিপোর্ট জিগাবে না লোকটা কেমন ছিল, গুনাহ কত হয়েছিল, হিসাব কিতাব জিজ্ঞেস করবে না, সঙ্গে সঙ্গে মাফ করে দিবে। আর আমি আদম নবী, এই নবীর উসিলাই মাফ পাইছি কত বছর কাদার পরে।
দেখছস আমার চেয়ে এই নবীর উম্মতের গুণ কত বেশি। শীষ নবী মাথা দিব, হ্যাঁ কিছু না, এক নাম্বারটা বুঝ বাবা, দুই নাম্বার গুণটা কোন তো শোন। দুই নাম্বার গুণ, এই নবীর উম্মত যেখানে গুনাহ করে, পানের আড়তে বসে একটা অপরাধ করে ফেলছে, মসজিদে যাইতে হবে না, যেখানে গুনাহ করেছে এখান থেকে মাপ চাইলে এখানেই মাফ করে দিবে। আর আমি আদম রে সারা পৃথিবী ঘুরাইছে। বাবা ঠিকই তো। আচ্ছা বাবা, তিন নাম্বার গুণ কয় শুন, তিন নাম্বার গুণ, ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন, গুনার অপরাধে গুনার দরুন তাকে বাড়ি থেকে বের করে দিবে না। আমাকে তোর মা হাওয়াকে বেহেশতের থেকে বের করে দিচ্ছে। আচ্ছা, আপনাদের এলাকার কাউরে কি গুনার জন্য চট্টগ্রামের কাউরে ডাকা নিয়ে ফেলাইছে? গুনাহ কত গুনাহ করছি, এরপর আল্লাহ ডাকে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার কান্না। আমার আল্লাহ বলেন, বন্ধু বন্ধু গো, আমার বান্দারা কি গুনাহ করেছে? তারা কি গুনাহ করে আমাকে ভয় পেতেছে? তারা কি ভয়ে থরথর করে কাঁপতেছে অন্তর? ও বন্ধু, আপনি বলে দেন, গুনাহ করলে করেছে, তারা যেন আমার রহমত থেকে দূরে সরে না যায়। বন্ধু গো, কথা দিলাম, আমি আল্লাহ এমন প্রভু, আমি তাদের জীবনের গুনাহ জমা করে আমি মাফ করে দেব। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ, মাশাআল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, নবীর সেনা জিন্দা, বলুন বলুন জিন্দাবাদ। আমল করো নামাজে রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজে রোজা। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর। নবীজির আশেক যিনি মরে ও মরে না তিনি, নবীজির আশেক মরে ও মরে না তিনি। কাফন পরে গমিয়াছে গাউসুল আজম বগদাদ, কাফন পরে গমিয়াছে গাউসুল আজম বগদাদ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর।
নবীর জন্য হও রে পাগল, ওহে নবীর আশেক সকল, নবীর জন্য হও রে, ওহে নবীর আশেক সকল, পার করিবে দয়াল নবী রোজ হাসর পুলসিরাত, পার করিবে দয়াল নবী রোজ হাসর পুলসিরাত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বলতেছিলাম অন্য নবী রাসূলের উম্মতেরা গুনাহ করলে সারা দিন রাত ব্যস্ত হয়ে যায়, কিভাবে জীবনের গুনাহগুলি মাপ নিব, কিভাবে মাপ নিব। আর আমার আল্লাহ ব্যস্ত থাকে কিভাবে আখিরি নবীর উম্মতের মাপ দিব। জোরে জোরে কোন সুবহান। আমার আল্লাহ বলেন, বন্ধু বলে দাও না আমার বান্দাদেরকে তারা কি গুনাহ করেছে, তারা যেন ভয় না পায়, আমার রহমত থেকে যেন দূরে সরে না যায়। কথা দিলাম আমি তাদের জীবনের গুনাহগুলো জমাইয়া আমি আল্লাহ মাফ করে দেব। আদম নবী ওয়াজ করেন, শীষ ফিস ফিস করিস না বেটা, এই নবীর উম্মতের পাওয়ার আছে, গুণ আছে। বাবা 3 নাম্বার গুণ শুনলাম, বেহেশতের থেকে বাইর করে দিল, এই নবীর উম্মতের কোটি কোটি গুনাহ করলো বাড়িতে বাইর করবে না? কয় না। তারপর 4 নাম্বার গুণ শুন, 4 নাম্বার গুণ হলো ওই নবীর উম্মত কোটি কোটি গুনাহ করবে, এমন গুনাহ করবে যে গুনার দরুন গুনাহ এত গুনাহ হয়েছে আকাশের নিচে জমিনের উপরে তার গুনাহ রাখার আর জায়গা নাই। এই পরিমাণ গুনাহও যদি কেউ করে তবু তার পরন থেকে কাপড় খুইলা নিবে না, উলঙ্গ করবে না। আমি আদমরে উলঙ্গ কইরা ফেলাইছি, তাইলে আমার চেয়ে হে নবীর উম্মতের গুণ বেশি। শীষ নবী কয়, বাবা 5 নাম্বার গুণ, ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন তার কাছ থেকে তার বিবিকে দূরে সরাইয়া নিবে না। এরকম আসেনি? কেউ প্রমাণ দিতে পারবেন? নামাজ পড়ে না, ভালো কাজ করে না, তার বিবি তিব্বতের মারে চট্টগ্রাম থেকে ঢাকা নিয়ে ফেলাইছে, পারবেন না। ওই আদম নবী ওয়াজ করতেছে, বাবা শীষ, এই নবীর উম্মতের নবী তো তুলনাই নাই, নবীর উম্মতের অবস্থা দেখো না। 5 নাম্বার গুণ, ওই নবীর উম্মত কোটি কোটি গুনাহ করবে কিন্তু তার কাছ থেকে তার বিবিকে দূরে সরাবে না। আমার কাছ থেকে তোর মা হাওয়াকে দূরে সরাইয়া দিছে, এমন দূরেই সরাইছে খুঁজাও পায় না। শীষ নবী কয়, বাবা এবার বুঝে আসছে ওই নবীর উম্মতের তো গুণ। খালি গুণ না বেটা, শুন, আমি তো পাইতাম না, তোর আমলে যদি আখিরি নবী আইয়ে নবতী সাইরা হে নবীর উম্মত হয়ে যাইস।
আসলে এরা এক ক্লাসে উম্মত হইয়া আসছে, কারণ সকল নবীরা আইসা কালিমা পড়াইতেন। আদম নবী কালিমা পড়াইতেন লা ইলাহা ইল্লাল্লাহ আদামু সফিউল্লাহ। মুসা নবী কালিমা পড়াইতেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। সকল নবীর কালিমা এই কিসিমের ছিল। যদি তাদেরকে জিজ্ঞেস করি আপনারা যে এই কালিমা পড়াইছেন, দাওয়াত দিলেন, কিন্তু আপনাদের কালিমাটা কি ছিল, নিজের কালিমা কি ছিল? সকল নবী রাসূলগণ বলবেন আমাদের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আজকে সেই নবীর উম্মত আমরা, আমাদের কথা আল্লাহ শুনবে না, শুনবে কার কথা? কিন্তু কিভাবে শোনাইবেন রাস্তা দিছে নবী। আসুন না সামনে বাড়ি, কি বলেন, কষ্ট হইতেছে আপনাদের? কারণ রাস্তা তো অনেক হয়ে গেছে। আসুন আগে বাড়ি দেন না, এই নবীর প্রেমে রাত্র দিলে লস হবে না তো লাভই হবে, বরং জাহান্নামের আগুন। শীষ নবী মাঝখানে দাঁড়ায়, বাবা এটা বুঝলাম, আরেকটা প্রশ্ন রাখি। কি প্রশ্ন? আপনারে বলে ফেরেশতারা সেজদা করছিল, কাহা করছিল তো, আখিরি নবীরে কি ফেরেশতারা সেজদা করব? আদম নবী হাসে আর কে, বেটা শীষ কিছুই বুঝস না, খালি করস ফিস ফিস। আরে সেজদা তো করছে আমারে, আসলে হাকিকতে আমারে করে নাই। আমরা নামাজ পড়ি মসজিদে, সেজদা করি পাকাই। আচ্ছা আসলে কি মসজিদের ওয়ালকে সেজদা করি আমরা? সেজদা করি কাকে? মসজিদে সেজদা, কিন্তু আসলে মসজিদকে না, সেজদা করি কাকে? এবার আদম নবী কয়, বেটা শীষ সেজদা করছে আমারে তোরা দেখছস বা শুনছস, কিন্তু হাকিকতে সেজদা আমারে করে নাই। যেদিন ফেরেশতারা সেজদা করেছিল এদিন আমার কপালে আখিরি নবীর নূরে মুহাম্মদি জুলাইত ছিল। হাকিকতে নূর, আখিরি নবীর নূর মুবারককে সেজদা করেছে, আমাকে নয়। আর ফিস ফিস করিস না, আমি পাইতাম না, তুই পাইলে উম্মত হয়ে যাইস। যাই হোক, শীষ থেকে শুরু করে একের পর এক আস্তে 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 এই দরখাস্ত হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত পৌঁছে গেছে। ঈসা নবী একদিন যাইতেছে, এক পাহাড়ের নিচ দিয়ে হাঁটতেছে আর বলতেছে, খোদা গো, আমি তো হ্যাঁ এই যুগে একজন বুজুর্গ, তোমার নবী। আল্লাহ হ্যাঁ নবী হিসাবে তো তুমি বুজুর্গ, আমার মতো বুজুর্গ মনে আর এই জগতে নাই। আল্লাহ কয় ঈসা নাই, আচ্ছা সামনে বারো। যা দেখি বিরাট বড় এক সাদা পাথর। জিজ্ঞেস করলেন, প্রভু গো এই পাথরটা? কহ এটা একটা পাথর। এটা কি ব্যাপার, কি এত বড় পাথর তো আর কোনোদিন দেখি নাই, এত সাদা এত সুন্দর। কয় দেহস নাই, এটার মধ্যে কিছু আছে। কি আছে দেখবি? কহ তো তোর হাতে লাঠি দিয়া পাথরে আঘাত করো। পাথরে আঘাত করলে পাথরটা ফাইটা দুই ভাগ হলে ভিতর থেকে একটা সুন্দর বুড়া মানুষ বাহির হইছে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করেন, বাবা বুড়া, এই পাথরের মধ্যে তুমি কিভাবে থাকো? আমি আল্লাহর কুদরতে থাকি। খানা দানা খাও কোত্থেকে? তা তো আমার চিন্তা না, আমি আল্লাহর তাসবিহ তাহলিল আদায় করি, খাওনের টাইমে এই বেহেশতের ফল ফলাদি খাই, দেখো না ঠোসা পড়ে রয়েছে। ঈসা নবী কই, প্রভু গো, ভাবছিলাম আমি বুজুর্গ, এখন দি দেখি আমার চেয়ে বুজুর্গ আরো। বাবা, এই বেহেশতের ফল ফলাদি পাথরের ভিতরে বসে খাও, তা তো তুমি খুব বড় বুজুর্গ, আমার চেয়ে বুজুর্গ দেখা যায় তুমি। আচ্ছা, এখানে কত বছর যাবত তুমি এইভাবে কাজ করতেছো আর খাইতেছো? বুড়া কয়, বাবা আমি 400 বছর যাবত এখানে খাইতেছি। হাই হাই বাবা, তুমি এত বড় বুজুর্গ, তুমি 400 বছর যাবত এইভাবে পাথরের ভিতরে থেকে বেহেশতের ফল ফলাদি খাইতেছো, তাই তো আমার চেয়ে বেশি বুজুর্গ তুমি। বাবা তুমি তো খুব বড় বুজুর্গ। বুড়া হাসে আর কয়, বাবা রে বুজুর্গ আমি বড় না, আমার চেয়ে আরো বড় বুজুর্গ আছে। ঈসা নবী কই কে? কয় এমন এক নবী আইতেছে, এই নবীর উম্মত যারা হইতে পারবে, আমি বুড়া 400 বছর এই বসে আবাদত করে যে বুজুর্গি হাসিল করেছি, ওই নবীর উম্মতেরা এক রাত্রের আবাদতে এর চেয়ে বেশি বুজুর্গি হাসিল করবে। ঈসা নবী কয়, খোদা গো, আর ছাড়তাছি না, আমার এই নবীর উম্মত না করে পারবা না, ছাড়তে আসি না। কান্দা শুরু করছে। আল্লাহ কয়, যা, তারে কবুল করলাম। সশরীরে ঈসাকে টাইনা আকাশে উঠাইছে, আবার দুনিয়াতে দিবে আমাদের মতো আপনাদের মতো আখিরি নবীর উম্মত বানায়া। ঈসা নবী কয়, আমার নবুয়তি দরকার নাই, এই নবীর উম্মত হইয়া যায়। জোরে জোরে কন সুবহান। ঈসা নবীর উম্মতের একদিন বলে, যেমন আদম নবীর উম্মতেরা বলছিল, ঈসা নবীর উম্মতেরা বলতেছে। ইনজিল কিতাবের ঘটনা, ইনজিল কিতাবের মধ্যে আছে। ইনজিল কিতাবে একদিন ঈসা নবী ওয়াজ করতেছেন, সাবজেক্ট ছিল আমাদের নবী। এমন সময় একজন বলতেছেন, উম্মত বলতেছেন, হে নবী ঈসা, এইভাবে আখিরি নবীর প্রশংসা করতেছেন, তাহলে কি আখিরি নবীর সামনে কি আপনি ঈসা নবীর দাম নাই? ঈসা নবী বলেন, শুন বেটা, পেট পিটি করস, আখিরি নবীর সামনে আমি ঈসা নবীর দাম কত? আখিরি নবী যদি স্যান্ডেল মুবারক পায়ে দিয়া বসে থাকে, আখিরি নবীর পাও মুবারকের স্যান্ডেলটা খোলার ক্ষমতা আমি ঈসা নবীর। আজকে সেই নবীর উম্মত করে যে আল্লাহ আমাদেরকে বসিয়েছে, আপনারা কেমন ভাগ্যবান মায়ের সন্তান। তার সাথে সাথে আমরা সে আল্লাহর শুকর আদায় করেছি যে আল্লাহ আমাদেরকে এই নবীর উম্মত করে বিনা কান্দায় বিনা দরখাস্তে কান্নাকাটি ছাড়া আখিরি নবীর উম্মত করে এরকম একটি মাহফিলে নবীর পক্ষে এই সময় দেওয়ার জন্য আমাদেরকে কবুল করেছেন। বলুন তো, আল্লাহ কাজটা ভালো করেছে না খারাপ করেছে?
সেই জন্যই তো আমরা আল্লাহর শুকর আদায় করেছি। আল্লাহ বলছেন, যারা আমার শুকর আদায় করে আমার নিয়ামত পায়া, আমি তাদেরকে নিয়ামত বাড়াইয়া দেই। আচ্ছা বলুন তো, নিয়ামত বাড়াইয়া দিলে আল্লাহর নিয়ামত নবীজি ব্যতীত এর চেয়ে দামি নিয়ামত আর আছে? আর আছে? মা আমেনা বললেন, যেদিনে রাহমাতাল্লিল আলামিন নবী দুনিয়ায় আসছে, আমি আমেনা কোলে নিয়ে বারবার খালি তাকায় দেখতেছি, খোদা গো, এটা দিয়ে আমারে সোনার পুতুল বানাইয়া দিছো, এটা দিয়ে আমারে নূরের পুতুল বানাইয়া দিছো। আল্লাহ গো, যদি আজকে তার বাবা থাকতো না জানি কত খুশি হইত। এমন সময় দেখি একটু অন্ধকার অন্ধকার দেখা যায়। আমেনা বলেন, তাকাইয়া দেখি উপরে দিয়ে দুইটা পাহাড় একত্রিত হয়ে গেছে, একটা গেট হয়ে গেছে। এবার লক্ষ্য করে দেখি আমার কুলের সোনার পুতুলের দিকে খানায় কাবা মাথা নত করে আমার সন্তানের দিকে সেজদা জানাইতেছে।